আল্লাহ যদি হাসরের দিন জিজ্ঞাসা করে, ও হাসরবাসীরা বলো, বেঈমানের মোকাবেলায় কে রক্ত দিয়েছ, শাহাদাতের পেয়ালা পান করেছ? ওই দিন কোন পুরুষ দাঁড়াইতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, মালিক আমি তোমার একটা বান্দি কালেমার জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। কোন পুরুষ দাঁড়াইতে পারবে না, একজন নারী দাঁড়ায় বলবে, আমি ইসলামের পথে প্রথম শাহাদাত বরণ করেছি। আল্লাহ বলবে, আসো তুমি সেই সুমাইয়া, আসো। নারীর এত মর্যাদা আল্লাহ দান করলে। ফাতেমারে যখন ওমর ধমক দিয়া কয়, মুসলমানের কালেমা গ্রহণ করছুনি? বলে আলহামদুলিল্লাহ। কালেমা ফিরাইয়া দে। বোন ডাক দিয়া কয়, ভাই কঠিন রুগী হসপিটালে গেল, এমার্জেন্সি মারাত্মক ঔষধ লাগাইছে, ইনজেকশন লাগাইছে, ওটা শিরায় শিরায় চলে গেছে, ফেরত দেওয়ার আর কায়দা নাই। আমি তো ছিলাম জাহান্নামের আসামি রুগী, আমারে মোহাম্মদ কালেমার ঔষধ দিয়েছে, আমি কালেমা পড়ার কারণে ওই কালেমা ইমানের আওয়াজ আমার কলিজার মধ্যে এমন ভাবে ঢুকছে রে ভাইজান, তুমি আমার থেকে কালেমা ফেরত চাইলে পারবা না, আমি কালেমা ফিরাই দিতে পারবো না। প্রয়োজনে আমার কল্লা নিয়ে যাও, কালেমা দেওয়া যাবে না। ওমরের মেজাজ গরম হয়ে গেল, তরবারিটা বের করিয়া উল্টা পিঠ দিয়া বোনের নরম শরীরের উপরে আঘাত। বোনকে যখন আঘাত করে, বোন এক পর্যায়ে মাটিতে পড়ে গেল, নরম শরীরে আঘাতে রক্ত পড়া শুরু হলো। ওমরের বোন ফাতেমা কান্না করে আর কয়, ভাই তুমি জানো আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আজকে তুমি আমার বড় ভাই, আমার আব্বা আম্মা যদি কিনারায় থাকতেন একটা ভুলের টোকাও দিতে দিতেন না। ও ভাই, তোমার যেহেতু মনের শখ আমারে মারবা, মন মতো মারো, যত পারো মারো, আমার হাত কাটো, পা কাটো, আমাকে জবাই করো, তবে কালেমা যেই জায়গায় ঢুকাইছি ওই জায়গায় তোমার তরবারি ঢুকাইতে পারবা না। বোনের কান্না দেখা ওদিকে আমার মায়ার নবী কাঁদে, ও আল্লাহ, ওমরের কবুল করিয়া দাও। মায়ার নবীর কান্না কবুল, ওমর বোনের।